Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো কালিকাপুর। কালিকাপুর স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার, কালিকাপুর স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটারের মধ্যে আপনি চলে আসবেন এই জায়গাতে। এই দেখুন, এটা কিন্তু বারো ফুট রাস্তা আছে বন্ধুরা। এই ড্রেন নিয়ে, এই দেখুন, এই ড্রেন নিয়ে একদম বারো ফুট রাস্তা আছে। আর ঢালাই আছে আপনার আট থেকে ন ফুট ঢালাই, একদম সরাসরি আপনার চার চাকা কিন্তু এখানে চলে আসবে আপনার জায়গার উপরে। হ্যাঁ, তো বন্ধুরা বারো ফুট রাস্তা আছে আর ন ফুট মতন এখানে ঢালাই করা আছে। হ্যাঁ, দেখুন আমি সম্পূর্ণ পরিবেশটা দেখাবো, প্লাস আপনাকে এই যে জায়গাটি আপনার দেখলে অবশ্যই ভালো লাগবে। একদম কালিকাপুর স্টেশন থেকে এখানে আসতে লাগে মাত্র হাফ কিলোমিটার। হুম, তার এই দেখুন, এই জায়গা একদম বাগান হয়ে আছে, সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে, মাটি ফেলা, চারিদিকে বাঁশ দিয়ে ঘেরা আছে, মানে বেড়া টাইপের। এই যে এই জায়গাটি দেখুন, আপনাকে সম্পূর্ণ জায়গাটা আমি চারিদিক দিয়ে ঘোরাবো আর আপনার প্লেস পাবেন, আমি দেখাচ্ছি। এই দেখুন, এই জায়গার মাপটা আমি দেখাচ্ছি, এই সাইড দিয়ে দেখালাম। আর রাস্তার চারিপাশ থেকে আপনার বাড়ির মানে দুদিক বা দুদিক রাস্তা পাবেন, মানে একদম মোড় মোড় থেকে, মানে আপনার দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে জায়গাটি আমি প্রথম দেখিয়ে দিই, একদম ছ কাঠা জায়গা আছে বন্ধুরা। হ্যাঁ, একেবারে ছ কাঠা জায়গা আছে, মাটি ফেলা, একদম টাউন, মানে যেটা বলা হয় এক নম্বর দারুণ জায়গা এটা। হ্যাঁ, আর চারিদিকে গাছপালা লাগানো। এই দেখুন, আমি পুরো রাস্তার ব্যাগ ঘুরে আপনার জায়গাটা আছে। দেখুন, এ দেখুন, আমি চারিদিকটা ঘুরছি, ওই সাইড দিয়ে ঘুরে এলাম, এবারে এদিকে যাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু বারো ফুট রাস্তা আছে বন্ধুরা, রাস্তা ছেড়ে বেড়া দেওয়া আছে। এই দেখুন, সম্পূর্ণ বাগান হয়ে আছে। আপনারা মনে করলে জায়গাটির উপরে ঘর বাড়ি বা বাগান করতে পারেন, বা বাগান এই মুহূর্তে আছে, আরও ভালো ভালো গাছ লাগাতে পারেন বন্ধুরা। আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, কালিকাপুর স্টেশনে নামবেন, সোনারপুরে, সোনারপুর, বিদ্যাধরপুর, তারপরে কালিকাপুর। এই দেখুন দশ ফুট, এইখানে বারো ফুট রাস্তা আর আট ফুট মতন ঢালাই আছে। তো বন্ধুরা এই দেখুন, আমি বাড়িটি সরি মানে জায়গাটির চারিপাশ থেকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটি জায়গা, এই দেখুন। আর এখানে কালিকাপুরতে ফের বললাম আসতে লাগে হাফ কিলোমিটার। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই দেখুন, আমি জায়গাটা এই প্রান্তে চলে এলাম, ও মাথার থেকে এসে পুরো এই এই প্রান্তে চলে এলাম। এখানে ছ কাটা জায়গা আছে। হ্যাঁ, এখানে একেবারে ছ কাটা জায়গা আছে। আর এই জায়গাটি সম্পূর্ণই নিতে হবে, এখানে দু কাটা তিন কাটা করে কিন্তু বেচবে না। এই দেখুন না, সুন্দর সুন্দর গাছপালা, সুপারি গাছ পুরো লাইন ধরে লাগানো আছে। এই দেখুন আশেপাশে বাড়িঘর পুরো ভর্তি আছে। এই জায়গাটাই শুধু এই জায়গাটাই ফাঁকা আছে এখানে। হ্যাঁ, একদম মাটি ফেলা বাগান হয়ে আছে। এই দেখুন, আর এখানে ছ কাটা জায়গা আছে, দু কাটা তিন কাটা করে দেবে না কিন্তু বন্ধুরা, নিতে হলে আপনাকে সম্পূর্ণ ছ কাটাই নিতে হবে। হ্যাঁ, আর অবশ্যই এই জায়গাটা কাগজপত্র একজনের নামই আছে, উনি ওনার বয়স হয়ে গেছে, উনি জায়গাটা বেচবে। তো যত শীঘ্রই পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটির মূল্য যেটা মালিক পক্ষ থেকে রাখা হয়েছে আপনাদের অবশ্যই বলা ভালো। দেখুন বন্ধুরা, ফের বলছি, জায়গা অনুযায়ী আপনাকে দাম দিতে হবে বন্ধুরা, যেমন জায়গা তেমন দাম দিতে হবে। অবশ্যই খুব দারুণ এই জায়গাটা। আর এটা কিন্তু হিন্দু পরিবেশ, হ্যাঁ, এটা হিন্দু পরিবেশে। তো বন্ধুরা, এই জায়গাটির যে মূল্য আপনাদের দিতে হবে, মালিকপক্ষ যে দামটি আমাদের আমাদেরকে জানিয়েছে, প্রতি কাঠা আপনাকে দিতে হবে পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা প্রতি কাঠা এখানে আপনাকে দিতে হবে। তবে বন্ধুরা আপনারা ঠকবেন না, জায়গাটা খুব দারুণ জায়গা। আমি নিজে দেখেছি, একদম মাটি ফেলা বাগান করা আছে, গাছপালা চারিদিকে পথ পাচ্ছেন আপনি, হ্যাঁ, আর পথ ছেড়েই এখানে ছ কাঠা আছে। তো বন্ধুরা দেখা হবে আবার কোনো নতুন ভিডিও। তো আবার একবার বলে দিই, এখানে প্রতি কাঠা আপনাকে দিতে হবে পাঁচ লক্ষ টাকা। ধন্যবাদ।